নিয়ামতের শুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি যে যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় না উপমা যে যেদিকে দুটি চোখ দেখি মহিমা তার নিয়ম এই জগতে হয় নাই উপমা তাই দমে দমে এই জবানে সেই নামে শরী তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের সুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে করি খাদ্য